নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব, নিরামিষ পটল পাসিন্দা। প্রথমেই পটলগুলো খোসাগুলো ছাড়িয়ে নিলাম, দুই পাশ ভালোভাবে চিলে নিয়েছি, যেরকম আমরা ভাজির ক্ষেত্রে সাধারণত চিলে থাকি। এবার প্রথমেই হলুদের গুঁড়ি, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটি পটলের ভিতরে পরিমাণ মতো মশলা ঢুকতে পারে। এবার অন্য একটি পাত্রে তেল গরম করতে হবে। তেল গরম হলে সে তেলের মধ্যে আমরা আমাদের পটলগুলো ছেড়ে দেব। যতক্ষণ না পর্যন্ত হালকা সুন্দর লালচে কালার আসছে, আমাদের এগুলো ভালো করে নাড়িয়ে নিতে হবে। কিন্তু হ্যাঁ, খুব বেশি লালচে হলে কিন্তু হবে না। এবার আমরা একটি পেস্ট তৈরি করব, যাতে আদা, দুটি টমেটো, লঙ্কা এবং পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। এদিকে আমাদের পটলগুলো ঠিক ভাজি হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তেল গরম করে নিতে হবে এবং তাতে তেজপাতা, দারুচিনি, এলাচ, লং এবং পাঁচ ফোড়ন দিয়ে দিতে হবে এবং তাতে অ্যাড করে নিতে হবে আমাদের সেই পেস্টটি এবং 5 থেকে 6 মিনিট ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার এতে অ্যাড করে দিতে হবে হলুদের গুঁড়ি, পর্যাপ্ত লবণ, লঙ্কার গুঁড়ি এবং জিরার গুঁড়ি এবং খুব ভালো করে এটি কষিয়ে নিতে হবে। আমরা এটি 15 থেকে 10 মিনিট পর্যন্ত কষিয়ে নেব। এবার আমরা একটি নতুন পেস্ট তৈরি করব, যাতে কাঁচা দুধ এবং কাঁচা বাদাম দিয়ে ব্লেন্ড করে নেব।
এক্ষেত্রে আমরা কাজু বাদাম ব্যবহার করতে হয়, কিন্তু আমাদের কাছে কাজু বাদাম না থাকায় আমরা কাঁচা বাদাম ব্যবহার করেছি। এবার আমাদের সেই মশলাটির সাথে আমরা আমাদের পেস্টটি অ্যাড করে দেব। এবং খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই পটলের পাসিন্দা তৈরি করতে গিয়ে আমার নিজেরই পাসিনা ছুটে গেছে। এবার এটা যখন ফুটতে শুরু করবে, তাতে অ্যাড করে দিতে হবে আমাদের ভাজি করে রাখা পটলগুলো এবং খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম আমরা দারুচিনির গুঁড়ি। এটা দেখতে অনেকটাই সুন্দর দেখাচ্ছে। এবার আমরা 5 থেকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। বাহ, কি সুন্দর দেখাচ্ছে।
এবার এতে অ্যাড করে দিব ঘি। যারা পটল খেতে একদম পছন্দ করে না, তারা অবশ্যই এই রেসিপিটি একবার ঘরেই ট্রাই করে দেখবেন। আমি আশা করছি এই রেসিপিটি ঘরে ট্রাই করলে আপনাদের অবশ্যই সবার পটল খেতে একটি আলাদা ভালোবাসা তৈরি হবে। এবার এটির উপরে আমরা ধনেপাতা ছিটিয়ে তরকারিটি নামিয়ে ফেলব। যাদের যাদের এটা এখনই খেতে ইচ্ছে করছে, তারা অবশ্যই আমার কাছে চলে আসতে পারেন। দেখুন তো কি সুন্দর দেখতে লাগছে। আপনারা অবশ্যই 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 এটি বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে।